আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি বিষয় শেয়ার করব, যেটি হচ্ছে আমার ডান কানের দীর্ঘ অনেক দিন যাবত আমি ব্যথা এবং ছিদ্র হয়ে গেছিলো। ঠান্ডার থেকে আমি ঠান্ডা পানি খেয়েছিলাম, এর মধ্যে কানটা একটু পেকে ছিদ্র হয়ে গেছিলো, নানান সমস্যায় ভুগতে হয়েছে আমার কানে। আমি যে দেখেন, এটা হচ্ছে কুর্মিটোলা থেকে আমি টেস্ট করেছিলাম, কুর্মিটোলার ইয়া। তারপরে ওনারা যেই চিকিৎসা করেছে, আমার ডান কানে আমি কোনো শব্দই শুনতে পারতাম না, পঁয়তাল্লিশ পার্সেন্ট আমি শুনতে পারতাম, মানে এরকম অবস্থা আর কি। যে তারপরে হচ্ছে আমাকে আমি প্রথম এই ড্রপটা ইউজ করি, একজন ডাক্তার দিয়েছিল, কিন্তু এটা আমার কাজে আসে নাই। পরে এটা দুই দিন ইউজ করে আমি ইউজ করার পরেও ব্যথা প্রচুর। পরে এই ড্রপটা ইউজ করছি, আমাকে কুর্মিটোলার ডাক্তার দিয়েছিল চেক আপ করে, কিন্তু এটাও আমার কোনো কাজে আসে নাই। তারপরে এটা এই দুইটা এই দুইটা ড্রপ দুইটা ড্রপ দিয়েছিল আমাকে জাতীয় নাক কান গলা বিশেষজ্ঞ ইনস্টিটিউট যেটা, ওখান থেকে আমাকে এই দুইটা ড্রপ দিয়েছিল, কিন্তু আমার এই দুইটা ড্রপও কোনো কাজে আসে নাই। চিকিৎসা করে অনেক দিন ইউজ করার পর কান ব্যথা প্রচুর, কান দিয়ে শুধু পানি আসে কিন্তু কান পাকে নাই। তারপরে এইটাও আমার আরেকজন ডাক্তার দিয়েছিল, কিন্তু এটাও তেমন বেশি উপকার আসে নাই, এটাও ইউজ করছি। আর এটাও ইউজ করছি, এটাও আমার আরেকজন ডাক্তার দিয়েছিল, কিন্তু ওনার কাছ থেকে এটা ইউজ করার পরেও কোনো কাজে আসে নাই। সর্বশেষ আমি এই এই জিনিসটা ইউজ করছি, পরে আমার দুই দিনের মধ্যে কানটা ভালো হয়ে গেছে। এই যে এটা ক্যান্ডিস্টিন ক্যান্ডিস্টিন এটা, আর আর সাথে আমি এই ট্যাবলেটটা ইউজ করেছি, ক্লোভোসেফ না, হ্যাঁ ক্লোভোসেফ, এই ট্যাবলেটটা ইউজ করেছি, সাথে এইটা, এই দুটো। আপনারা যাদের অনেক দিন যাবৎ আর অনেক ওষুধ দিয়েছিল কিন্তু এগুলো খেয়েছি, কোনো কাজেই আসে নাই, কোনোটাই কোনো কাজে আসে নাই। কিন্তু সর্বশেষ আমি এই দুইটা যখন এই এটা হচ্ছে ড্রপটা আর এটা হচ্ছে আমার ট্যাবলেটটা, এটা ইউজ করাতে আমার এটা খাইছি দুইবার, সকাল আর বিকাল, আর এটা ইউজ করছি। এরপরে আমার কান ব্যথা এবং কান পানি পড়া এভরিথিং সব ক্লিয়ার হয়ে গেছে দুই দিনের মধ্যে, ব্যথাও শেষ, অনেক উপকার পেয়েছি এটাতে। আমার আপনারা যাদের আমার মতো এই প্রবলেমগুলো ফেস করছেন তার তারা এই ড্রপটা ইউজ করতে পারেন। পাশাপাশি ডাক্তারের অবশ্য পরামর্শ নেবেন। এতগুলো ইয়ে হচ্ছে আমার কোনো কাজে আসে নাই। সাথে আমার এটা দিয়েছিল, এটাও আমার কোনো কাজে আসে নাই। এটাও খাইতে পারতাম, তবে এটার থেকে আমার মনে হয় এই অ্যান্টিবায়োটিকটা ভালো, এই জন্য আমি এটা খেয়েছি আর কি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই। আর ভিডিওটা দেখে ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।